আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি দীর্ঘদিন পর আবারও ফিরে আসছি সেই আমার মনের মাঝে মিশানো যে ভাই, আমার একই রঙে রঙায়িত যে ভাই সবুজ ভাই, যার ইউটিউবে টিকটক করে আমি ভাইরাল হয়ে গেছিলাম, যেখানে আমি আমার এই জেড এম স্যারকে সেই রকমভাবে হাইলাইট করেছিলাম, কিন্তু আনফর্চুনেটলি উনি পাইলসের সমস্যার কারণে পাইলসের সমস্যার কারণে ভিডিওটা ভিডিওটা মানে গর্জিয়াস হয়নি। তো ব্যাপার না দর্শক শ্রোতা, আজকে সেই শেষ স্মৃতি। আমি অন্য জায়গায় চলে এসেছি, আমার ভাই আরেক জায়গায়, সে এখন মানে ট্রেন অফ ডেলিভারিতে আছে, ডেলিভারি কীভাবে করতে সে ট্রেন করাচ্ছে। তো ঠিক আছে দর্শক শ্রোতা, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সুন্দর থাকুন। আর অবশ্যই বেশি বেশি দোয়া করবেন সবুজ ভাই যাতে যেন আমার ভিডিওটিতে না করতে পারে। ওকে, আল্লাহ হাফেজ। দর্শক শ্রোতা, আজকে আমরা যে আর এফ এল কনফারেন্সে এসেছিলাম, সেই কনফারেন্সে একটা দুপুরের লাঞ্চের স্মৃতি জাস্ট আপনাদের একটু দেখাচ্ছি। ওকে, এই সবুজ ভাই তো আবার আবার তুলছে। জাস্ট এক মিনিটের জন্য আপনাদের কিছু সময় শেয়ার করছি।
খাওয়া দাওয়ার খাওয়া দাওয়ার সময় ফোন দিয়ে।
কি দিছে এগুলা? পানি দিছে না ক্লিনার দিছে? এরা এত ফাঁকি, এত ফাঁকিবাজ কোম্পানি।